আপনি কি মনে করেন জামাতের নমিনেশন নিচে এই লোকটা ভিতরে অবশ্যই সে এই পছন্দ করেই দলের সদস্য হয়েছে ভিতরে একখান ইমান অবশ্যই আছে সে প্রকাশ করবে না প্রকাশ করলে তো তার চোদ্দ গোষ্ঠী ছাড়া করে দেবে বুঝেন না আছে এরকম আর নবীজি খাঁটি কাফের আবু তালেব ঠাকুর আরবদের মূর্তি ঠাকুর ছিল আবু সেই ঠাকুরের বাসায় তেরো বছর ইসলামী কাজ করছে তারে দিয়া তারে আবু জাহালদেরকে ঠেকাইছেন ঠিক তো আবু জাহালরা এই যুগে আছে না নাই তো এরকম দুই একজন আবু তালেব ঠাকুরের যদি আমরা রাখি সাথে সমস্যা আছে সমস্যা আছে তাহলে সব যুগে দুই একজন আবু তালেব লাগে ইনশাল্লাহ না এগুলি যেহেতু নতুন বিষয় তো জনগণের জানার অভাব থাকতে পারে সেই জন্য এক্সাম্পলটা দিয়ে দিলাম যে এটা ঠিক আছে এটা উত্তম কৌশল উত্তম একটা কৌশল তাদের তো হেদায়তের দরকার এই উচিলায় হয়তো কয়েক হাজার মূর্তি পূজারি আল্লাহ তালা হৃদয়ের মধ্যে কখন যে চেঞ্জ এনে দেবে তারা টেরো করতে পারবে ঠিক না বন্ধু বন্ধু ধর্ম গ্রহণ করে দুর্বল সবসময় সবলের ধর্ম গ্রহণ করে তো তারে যারা নমিনি দিছে তারা সবল সে দুর্বল সে ধীরে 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 সবলদের ধর্মটা নিয়ে চর্চা করবে আল্লাহ তাকে হেদায়ত দিবেন আর যদি সে আবু তালেব থেকে যায় সমস্যা নাই এক্সাম্পল তো আছে এমন না তার রান্না করা খাবার খেয়েছেন তার চকিতে একসাথে আবু তালেব ভাতিজাকে আগলে রেখে তার তার সাথে রাখতেন কাপেরদের যন্ত্রণার কারণে সেই আবু তালেবের মতো আমরা এই বাংলাদেশটাও অনেকটা নবীজির আমলের মোর্শেকদের চতুর্দিকে মোর্শেকদের ঘেরাও না তো আমাদেরও আবু তালেব দরকার আছে ইসলামী সংগঠন বা আন্দোলনের কথা বলে আসলে ইসলামী আন্দোলন বলতে কি কিছু আছে এর এটা কি ফরজ ইসলাম মানে আন্দোলন বিপ্লব ইসলাম একটা বিপ্লব আপনি আজকে এখন লাই লাহাইলে পড়লেন আপনার জীবনের আপনার চিন্তা চেতনা সহ আপনার পোশাক আশা কর্ম চরিত্র টোটাল বিপ্লব করে দিবে ঠিক না ইসলাম মানেই তো হলো সব কিছু চেঞ্জ ঠিক না এখন এটাকে আপনি বাংলা ভাষায় আন্দোলন বলেন বিপ্লব বলেন যার যার ভাষায় বলে কিন্তু মূল জিনিসটা যে একটা বিপ্লবাত্মক একটা পরিবর্তন সবকিছু এক মানুষ হয়ে যাওয়া এটা ইসলামে আছে না নাই ইসলাম দিতে এটাই হয় হয় তো সেজন্য এগুলি ঠিক আছে এগুলি যার যার লোক প্রথায় এগুলি আমরা ব্যবহার করি ইসলামী শরিয়া কি ইসলামী শরিয়া হলো ধরেন আবদুল্লাহ মারা গেছে আবদুল্লাহ কি এটা ইসলামী বিধান মারা যাওয়া ইসলামী বিধান কার বিধান আল্লাহর বিধান মানে তো ইসলামী বিধান কুল্লু নাফসিন যা একাতুল মাউত প্রত্যেক মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে তাহলে মরসেও ইসলামী বিধান যত হিন্দু মরে সব কিন্তু ইসলামী বিধানে মরে কিন্তু সব নাই কারণ সে ইসলাম কবুল করে নেই মরণটা কিন্তু ইসলামিক মরণটা কি ইসলামিক এখন ইসলামী শরিয়া কি সে মরছে আল্লাহর হুকুমে আপনি তারে সুন্দর করে গোসল করালেন এটা শরিয়া এটা কি সরিয়া কালছা ব্যবহারিক রীতিনীতি সরিয়া মানে ব্যবহারিক রীতিনীতি কালছা একটা সভ্যতা সংস্কৃতি আপনি তাকে সুন্দর ধোয়ালেন এটা একটা সরিয়া আপনি তাকে কাপন পরালেন এটা একটা সরিয়া আপনি তাকে জানাজা দিলেন এটা একটা সরিয়া সুন্দর করে আড়াই হাত মাটির নিচে দাপন করে দিলেন এটা কি বলে সরিয়া কালচার এটা সভ্যতা এটা কি সভ্যতা আমরা লাশ পড়াই না আমাদের কেউ বললে আমরা পড়াই না এটা দিস ইজ আওয়ার কালচার এটা আমাদের কালচার দিস ইজ আওয়ার সরিয়া এটা আমাদের ব্যবহারিক সামাজিকতা আমাদের কি সামাজিকতা লোক প্রথা মুসলিম সমাজ প্রথা এটা কত সুন্দর জিনিস সরিয়া যে কত সুন্দর জিনিস কত হিন্দু মুসলমান হয় শুধু মুসলমানদের জানাজার কাপন দাপনের সৌন্দর্য দেখে আর তাদের লাশ পড়াবার যে কুৎসিন নিজের ফুত কিভাবে মায়ের বুকে আগুন দেবে কত এর চেয়ে নিশ্চয়তা বিধিবিতে আছে ইসলামী রাজনীতি ফরজ না হল এটা তো অবশ্যই ফরজ অবশ্যই ফরজ বিষয় আজকে না জানার কারণে এক শতাব্দীর পতনের কারণে এসব প্রশ্নটা আসে ইসলামী রাজনীতি কি যারা ইসলাম যারা ধর্ম পালন করে রাজনীতিও করে ধার্মিক রাজনীতিক ধার্মিকও রাজনৈতিক। তারা হলেন সেরতলাম নবীজি ধার্মিকও নবীজি আউ বকর সিদ্দিক ধার্মিক রাজনীতিক। হাজরত অমর ফারুক ধার্মিকও আবার রাজনীতিক হজরত উসমান হাজরত আলী ধার্মিক রাজনৈতিক আধা পৃথিবী শাসন করছেন ঠিক না তাহলে আমতা আলাইহিম স্টাডি করলে খুঁজলে কি পাওয়া যায় ধর্ম আছে রাজনীতিও আছে নবীজি যেমন সর্বশ্রেষ্ঠ আবাদতকারী মানুষ আবার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ঠিক না ঠিক তাহলে আনামতা আলাইহিমের মধ্যে কটা জিনিস আছে দুইটা রাষ্ট্র আছে এবাদত আছে ধর্ম আছে ঠিক না মানে ধার্মিক রাজনৈতিক দুইটা ধর্ম রাজনৈতিক দুইটাই আনাম আলাইহিম বলতে যে নবীগণ আল্লাহ বুঝিয়েছেন সিদ্ধিকগণকে বুঝিয়েছেন শহীদগণকে বুঝিয়েছেন তাদের জীবনে স্টাডি করলে দুইটাই থাকে আচ্ছা মাকদুব আলহিম কারা যারা ধর্মহীন রাজনীতিক ধর্মহীন এরা গজব গজবপ্রাপ্ত এরা রাজনীতি করে রাজনীতিকে ধর্মকে খেদাই দেয় ধর্মটা কোনো কোয়েন না কিসের কোরআন কিসের সন্না কিসের হাদিস আছে নি বাংলাদেশে বিগত বিগত শতাব্দীতে যা হয়েছে এটাই তো হয়েছে এরা হলো ধর্মহীন রাজনীতি এরা হলো মাকদুব আলাইহিম এদের এদের হেড অফ দ্য ডিপার্টমেন্ট হলো ইসরায়েলের ইহুদিরা ওরা ধর্মহীন রাজনীতি করে ধর্মকে বিতাড়িত করে এই থিওরি বানাইছে ওরা যে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার ঠিক না রাজনীতিতে কোন ধর্ম আনা যাবে না গন্ড মূর্খ অভিশপ্ত তাহলে ধার্মিক রাজনীতিকরা নিয়ামত প্রাপ্ত জান্নাতি আর ধর্মহীন রাজনীতিকরা অভিশপ্ত গজবপ্রাপ্ত দলহীন কারা রাজনীতিহীন ধার্মিক রাজনীতিহীন ধর্মকর্ম করে কিন্তু রাজনীতি করা না আর মাকদুব রাজনীতি করে ধর্মকর্ম করে না একটু পার্থক্য আছে ঠিক আছে এটা ইমাম এমনি তাই মেয়ে লাই বিশ্ববিখ্যাত যে মুফাসের একজন ছিলেন আজ থেকে সাতশো বছর আগে ওনার মজমুল ফাতাওয়ার মধ্যে এই সুরায় ফাতেহার এই সুন্দর তার উনি করেছেন মদিনার ইসলাম কি যদি বুঝে বলতেন ও ইসলামী রাজনীতি বলতে কি বুঝে এই তো মদিনার ইসলাম মানে আপনি আপনি যেমন ঘরে হবেন সর্বশ্রেষ্ঠ স্বামী সন্তানের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ পিতা সমাজের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ সমাজ দরদি রাষ্ট্রের জন্য হবেন রাষ্ট্র নায়ক বা রাষ্ট্রের যে কোনো কাজের জন্য আপনি একজন উপযুক্ত দক্ষ বিশ্বস্ত ব্যক্তিত্ব ঠিক নয় কি এটাই মদিনার ইসলাম মদিনার ইসলাম একদিকে তাহার্য পড়বে আরেকদিকে শাসন দণ্ড চালাবে এক কথায় রহুবা লাইলি নাহা রাতের সন্ন্যাসী দিনের অশ্বারোহী বুঝছেন না রাতের দরবেশ দিনের সংগ্রামী যোদ্ধা দিনের রাষ্ট্রনায়ক ঠিক না এটা হলো মদিনার ইসলাম দুনিয়াও আছে আখেরা তো আছে এবাদত আছে ঘর সংসারও আছে ব্যবসা বাণিজ্য আছে কৃষিও আছে কোনটা নাই সবকিছু মিলিয়া যেটা কমপ্লিট কোড অফ লাইফ এটা হলো মদিনা ইসলাম মতরাম বাংলাদেশে মধু দিবাদ বলতে কোনো মতবাদ আছে কিনা আপনার কাছ থেকে জানতে চাই এটা অযথায় কতগুলো মানে মূর্খতার কথা মধু দিবাদ কি মরানা মধুদি রামত লাই বড় আলেম ছিলেন বিশ্ববিখ্যাত চিন্তানায়ক ছিলেন আপনি আপনি সৌদি আরব যান সৌদি আরব যান মৌলানা মদুদী রহমতুল্লাহ আলাকে কত সম্মান করে মদিনা ইউনিভার্সিটির আলেমরা মক্কা ইউনিভার্সিটির আলেমরা আপনি গোটা সিরিয়ায় যান একুশটা আরব রাষ্ট্রে যান সবাই এই আলেমটারে অনেক বড় সম্মান করে মদিনা ইউনিভার্সিটির যারা প্রস্তাবক ছিলেন রূপকার ছিলেন তোর মধ্যে মৌলানা মদুদি একজন কিছু ভুল তো মানুষের থাকেই আমারও ভুল আছে আপনারও ভুল আছে প্রত্যেক তাপসির কারকেরই গন্ডায় গন্ডায় ভুল বের হয় ভুল আছে ভুল হলো মানুষের অলঙ্কার মানুষের অলংকার ওই ফলটা না খাইতেন আপনারা কেউই জন্ম হইতেন না এক লক্ষ চব্বিশ হাজার নবীর কেউই আসতো না কারণ ওই ফলটা না খেলে দুনিয়ায় আসা হতো না আর আমাদের সব কপাল পোড়া একটাও দুনিয়াতে আসতাম না আজকের মাহফিলও হইতো না এই তাপসিরও হইতো না ঠিক নামে ঠিক তাহলে ওই ভুলটা লক্ষ লক্ষ শুদ্ধের চেয়েও বলল বা মানুষ যে ভুলগুলি করে যদি সে তফাৎ করতে পারে তার এক একটা ভুলের মূল্য কোটি কোটি পুণ্যের চেয়েও বেশি ইউভাদেল আল্লাহ তাদের সব পাপকে পুণ্যে রূপান্তর করে দেবেন যাদের ন্যাকামল একটু বেশি হবে আল্লাহ তাদের পাপগুলোকে কেমতের দিন কি বানাবেন পুণ্য বানিয়ে দেবেন ইসলামী সরকারের দায়িত্ব কর্তব্য কি সংক্ষেপে জনগণকে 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 দিন শেখাবে আর জনগণকে তাদের খাদ্য বাসস্থান চিকিৎসা সেবা যা আছে সব দেবে এটা হলো সরকারের কাজ হয়তো তোমার বলতেন লেমুম দিন আহম অলিমুল আহম ফাই আহম আমি মন্ত্রীদেরকে পাঠাচ্ছি দুইটা কাজ করার জন্য জনগণকে ইসলাম শেখাবো আর জনগণকে যা রিজিক আছে খাবার দাবার ঘর বাড়ি যা আছে সব তৈরি করে দেবে হ্যাঁ রেখুন নিলেও চাঁদাবাজি করবো নাকি হ্যাঁ আসতাবুন আপনারা কি আমাকে কোনো বিষয় দিয়েছিলেন আজকের আপনাকে যে আলোচনা করার সুদের বিষয় ও মানে সুদ বলতে যাক আসলে ওই আমি জীবনে কোনো সময় পরিকল্পনা যেটা যে বিষয়ের করে আসি ওই বিষয়ে আমার কথা কথা হয় হয় না আল্লাহর পরিকল্পনা যেটা আসে মুখ দিয়ে ওইটা বলছেন আমি দেখিও নাই যে এখানে সুদের ব্যাপারে সুদটা তো একটা বিষয় আমি বলতেছি সামগ্রিক বিষয়টা নিয়ে তো সুদ থাকবে না সুদের ডেট ফেল এক্সপায়ার এটা আস্তে আস্তে আপনা হতেই হারিয়ে যাবে ইনশাল্লাহ থাকবে না এটা সুদের যুগ না বরকতের যুগ শুরু হয়ে গেছে এমনি তো ইসলামিক ব্যাংকিংয়ের কারণে সুদ বিশ্ব থেকে অনেকাংশে চলে গেছে ইসলামিক এর কারণে সামনে আরও চলে যাবে একটা বড় সুদ সমাজে আছে ইন আরো বারিবা রাজি আখি সবচেয়ে বড় সুদ হইল কারো ইজ্জত মারা সবচেয়ে কি বড় সুদ হইলো কারো ইজ্জত মারা ইজ্জত মারা বোঝেন না সম্মান নষ্ট করা নেতা হলেন উনি ভোট পাওয়ার সার্বিক যোগ্যতা ওনার ওনার হাতে সব আছে আর আমি দুর্নীতি করে ওনার ভোটটা নিয়ে গেলাম এটা হলো সবচেয়ে বড় সুদ নির্বাচনী সুদ এই এক এক কো সুদে অশেষ শুধু এই সুদের কথা মনে রাখলে হবে যে যে প্রার্থী কোরআন নিয়ে দাঁড়াইছে সেই প্রার্থীর ভোটগুলি আমি বিহীন অলারে নিয়ে দিলে এটা আমি তার জিনিস অমু করে দিলেন সুদে যেমন গরিবের টাকা ধনীয়ে লইয়া যায় জোর করে ঠিক না তা আমি কি করলাম ওনার ভোটটা আমি আরেকজনকে কোরআনবিহীন একটা লোককে দিলাম ওনার ইজ্জত নষ্ট করলাম ওনার সফলতা নষ্ট করলাম তার মানে আমি সুদ খাইলাম যে যে ভোটগুলি নিল সে সুদ খাইল এটাই নবীজি বলছেন ইন্না আরব ইন্না আরবার রিবা সবচেয়ে বড় সুদ সর্বোচ্চ সুদ হল রাজুল কোন পুরুষ কোন মানুষ আরেক ভাইয়ের ইজ্জতের মধ্যে হাত বাড়াবে তার সম্মানের জিনিস সে নিজে ভোগ করবে এইটার মতো সুদ পৃথিবীতে আর নাই ধরুন সমাজের চেয়ারম্যান হওয়ার যোগ্য উনি আমি চেয়ারম্যানে বসে গেছি আমার কোনো যোগ্যতা নেই তা আমি পাঁচ বছর চেয়ারম্যান থাকা মানে পাঁচ বছর সুদ খাইতেছি ওনারটা খাইতেছি যোগ্যতা হলো ওনার সম্পদ হলো ওনার এটা হলো ইন্টালেকচুয়াল প্রপার্টি ওনার যে চেয়ারম্যানশিপের যে যোগ্যতাটা আছে এটা হলো বুদ্ধিভিত্তিক সম্পদ যোগ্যতা ভিত্তিক একটা ওয়েলথ সম্পদ এটা ওনার জিনিস এখন আমি করলাম কি লাঠিয়াল গিলি করে আমি ভোট নিয়ে আমি চেয়ারম্যান সাথে বসে আছি তাহলে আমি সুদখোর আমি কি সবচেয়ে বড় সুদখোর তাহলে যে যোগ্য প্রার্থী যোগ্য প্রার্থীর ভোট যে কাটে সে সুদখোর সে কি সুদখোর সে একজন সুদখোর না হাদিসের কথা কিন্তু ডাইরেক্ট ইন মিন আরবা রিবা ইসতেতালাতুর রাজলি ফিয়ার দেখি যাই হোক ভাইরা ভাইরা ইসলামী শাসন না থাকলে ক্ষতি কি কি ক্ষতি বুঝেন নাই গত বছর খুব আপনাকে রাখছে আগেরগুলি তো কিছু কিছু ইসলামী মানছে সেই কারণে থাকা গেছে আর এটা কিচ্ছু মানে নাই এই জন্য গোটা বাংলাদেশ ছিল একটা অগ্নিকুণ্ড ডোংরুদের অগ্নিকুণ্ড ঠিক না ইসলামী শাসন না থাকলে আপনি এই পৃথিবীতে বাঁচতে পারতেন না বাংলাদেশে থাকতে না ইসলাম কারণে যে যে বলেন বলেন পারবেন আসার মানবাধিকার আজকে পৃথিবীতে এগুলি সব ইসলাম থেকে নেওয়া মানবাধিকার হকল এ ভাত হকল এ এই যে জাতিসংঘ মানবাধিকারের অফিস করতে চায় এটা তো ইসলাম থেকে চুরি করছে ওরা হকল এটার নাম দিছে কি হিউম্যান রাইটস মানবাধিকার আরবি করলে হকল এবাদ হাকল এবাদ তো এই ইসলামী শরিয়ার এই সিস্টেমগুলো যদি নবীজি দিয়ে না যেতেন গোটা পৃথিবী আজকে জঙ্গল হয়ে যেত গোটা পৃথিবী বদ্ধভূমি হয়ে যেত এই পৃথিবীতে বাস করার কোনো অবস্থাই থাকতো না কিন্তু ওনার ইসলামী এই বিশাল কর্মযজ্ঞ রেখে যাওয়ার কারণে প্রত্যেকটা জাতি ইসলাম থেকে কোনো না কোনো ভাবে নিয়েছে যা নিয়েছে বিজ্ঞান পুরোটাই ইসলামের উপহার ইসলামের দান বিজ্ঞান যেটা পুরোটাই ইসলাম আজকে যে মাইকটা বানাইছে যে বিজ্ঞান দিয়ে এই বিজ্ঞানের ওস্তাদ তো ইসলাম আজকে যে কম্পিউটার সায়েন্স ফাদার অফ কম্পিউটার সায়েন্স মুসাল খারজমি মুসলিম ফাদার অফ মেডিসিন এমনি সিনা মেডিসিন এই যে সিনটা যে সিনটা আসছে কে সিনটা হলো সিনা এমনি সিনা ঔষধের নামের লগে মুসলমানের নাম মেডিসিন এমনি সিনা থেকে সিন আনছে ওষুধের সাথে মেডিসিন এটা এমনি সিনা মুসলমানদের তৈরি জিনিস এগুলি তাহলে মুসলমান না থাকলে ইসলাম না থাকলে ইসলামের শরীর যদি সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবীতে না আসতো মানব বংশই নিপাত হয়ে যেত এতদিনে ইসলামী ব্যাংকে চাকরি করা অবশ্যই আমি একা ভাই আমার দুই মেয়ে এখন আমার টাকায় যে সম্পত্তি ক্রয় করব তা সব কি মেয়েদের দিতে পারবো আপনি সুস্থ অবস্থা সব দিতে পারবেন কিন্তু মৃত্যুর সময় দিতে পারবেন না মৃত্যুর সময় আল্লাহর আইনে যা পাওনা সেইটা তারা পাবে এখন সুস্থ আছেন মন চেয়েছে মেয়েদেরকে সব দেন কোনো সমস্যা নেই মৃত্যুর আগে মালিকানা ট্রান্সফার হয়ে যায় মুমুষ হলে মৃত্যুর রোগে পড়লে মালিকানা ট্রান্সফার হয়ে যায় ওয়ারিসদের দিকে তখন আপনি দিতে পারবেন না তখন আল্লাহর আইনে যা তা হবে এখন যেটা দিতে পারবেন এটাও আল্লাহর আইন সুস্থ আছেন মালিকানা ট্রান্সফার হয়নি আপনার কাছে আছে আপনার সম্পদ আপনি দুই মেয়েকে পুরোটাই দিতে পারবেন তাতে কোনো সমস্যা আচ্ছা ঠিক আছে এই পর্যন্ত থাকলো অনেক প্রশ্ন তো আসলে অনেক বেশি উত্তর দিতো মনেও থাকবেন আপনাদের তো আমার কথা আমি এখানেই সমাপ্ত করলাম আল্লাহ তারা একটু যদি हमको ভিতরে যাই একটু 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 আমি দোয়া করে দেব মানে একটুখানি আমি তো হাদিস একটা শুনেছি যে সামনে টাকা পয়সা কেউ নেবে না হুজুরও নেবে না তাইলে এখানে একটা লিমিট বিষয় আছে নাকি এখন এখন আমরা আপনারা কয়েকজন একটু ভিতরে যাবেন ভিতরে যান বসেন দোয়া করে দিচ্ছি আপনারা দানের হাতগুলি একটু বাড়ান আল্লাহ তালা তৌফিক দেন কোরআনের মাহফিলে দান করতে পারা এটা কোরআনকে দান করা আল্লাহকে দান করা এত বড় সৌভাগ্য থেকে বঞ্চিত হবেন না আল্লাহ তালা তৌফিক দিন লোক আছে আপনাদের লোক আছে জি জি ভিতরে যাবেন ভেতরে سبحان الله وبحمده سبحان الله العظيم لا حول ولا قوة الا بالله اللهم امين ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار رب